আসসালামু আলাইকুম। বিকেলবেলা কিন্তু আমরা কিছু না কিছু নাস্তা করেই থাকি, তার মধ্যে কিন্তু সিংঙ্গারা পারফেক্ট একটা নাস্তা। ছোট বড় সবাই আমরা খুব মজা করে খাই এবং সবাই এটা পছন্দ করে। এই রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করি, আমি যেভাবে তৈরি করি। প্রথমে আমি আপনাদের পুরটা তৈরি করে দেখাবো। আমি হচ্ছে কড়াই তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, তারপরে এখানে আমি গাজর দিয়ে দিলাম। গাজরটা আগে দিয়েছি, একটু সেদ্ধ হতে দিয়ে সময় লাগবে, সে কারণে গাজরটা আমি আগে দিয়ে দিয়েছি। লবণ দিলাম, হলুদ, লবণ আর হলুদ, মরিচ, পেঁয়াজটা আমি একটু কষিয়ে বা ভেজে নিচ্ছি তেলের সাথে, কারণ যেহেতু একটা ভাজা ভাজা করব সেজন্য একটু তেলের সাথে ভেজে নিলে খুবই ভালো লাগবে খেতে। এখানে আমি ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। আমি প্রথমেই বলেছি যে গাজর সেদ্ধ হতে সময় লাগবে, এই জন্য আমি একটু সেদ্ধ করে নিলাম গাজরকে, হালকা সেদ্ধ হয়েছে। এর মধ্যে এখন আমি আলু কেটে নিয়েছি, দেখুন কিউব করে কাটা দুটোই, গাজরও কেটেছি কিউব করে, আলুও কেটেছি কিউব করে। এখন আমি অল্প পরিমাণে পানি দেব, দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিটের মধ্যে সেদ্ধ করে নিব। নেওয়ার পরে আমি হচ্ছে ভেজে নেব আর একটু। এখন আমি হচ্ছে আগে থেকেই সেদ্ধ করে রাখা ছিল ছোলা বা বুট, যেটাই বলেন না কেন, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা বাদাম। আপনারা যদি এইভাবে এই পুরটা তৈরি করেন সিঙ্গারার, একদম মানে বড় বড় দোকানের যে সিঙ্গারাগুলো পাওয়া যায় ঠিক এই স্বাদটাই পাবেন, খেতে খুবই ভালো লাগে। আমার পুরটা তৈরি করা হয়ে গেছে। পুরটা একদিকে আমি রেখে দিলাম যেটা ঠান্ডা হোক, আর এইদিকে আমি হচ্ছে একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আটা দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ। তারপরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে আগে আটাটা সুন্দর করে মেখে নেব। তেল লবণ সাথে আটা মাখা হয়ে গেলে এখন আমি এখানে একটু একটু করে পানি দেব আর এই ডোটা তৈরি করে নেব। একবারে পানি দিব না, একটু একটু করে দেব, তাহলে বুঝতে পারবো যে কতটা পানি লাগবে। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে ডোয়ের উপরে তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম, যাতে আমার ডোটা উপরে, ডোর উপরে শক্ত হয়ে না যায়। একটা বাটি দিয়ে ঢেকে রেখেছিলাম কয়েক মিনিট। তারপরে আমি এখন এই ডোটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিব আর বলে বলে নিব। বলার জন্য আমি একটা পিড়া বা বেলুন নিয়েছি। এখন এটা দিয়ে আমি মিডিয়াম সাইজ করে রুটির মতো করে নেব, ডিম্বাকৃতির মতো করে তৈরি করব। এই যে তৈরি করে ফেলেছি। এটা মাঝখানে কেটে নেব। মাঝখানে কেটে নেওয়ার পর আমার দুইটা রুটির অংশ হয়েছে। এখন একটা রুটি অংশ নিয়ে আমি দুই দিকে ভাঁজ করে দেব। পানি দিয়ে সিল করে দিতে হবে।
পানি দিয়ে সিল করে না দিলে ভাজার সময় কিন্তু মুখ বা সাইড কিন্তু খুলে যেতে পারে। সাইড খুলে ভিতরে যে পুর দেবো সে পুরগুলা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার একটা রুটির অংশ আমি একদম তৈরি করে নিয়েছি, সুন্দর করে বাটির একটা শেপ দিয়েছি, সব দিকে সিল করে দিয়ে এখন এইখানে আমার আগে থেকে তৈরি করে রাখা গাজর আলুর পুর আমি এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে মাঝখানে ভাঁজ করে একটা সিংঙ্গারা তৈরি করে ফেললাম। আমি আরও একটা সিংঙ্গারা তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। আমি দেখেন দুই দিকে কী সুন্দর করে ভাঁজ করে দিয়েছি। আগে কিন্তু পানি লাগিয়ে নিতে হবে, আমি বারবার বলতেছি পানি লাগিয়ে না নিলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে ভাজার সময়। তারপরে আমি আমার হচ্ছে বৃদ্ধা আঙ্গুলের ফাঁকের মধ্যে সুন্দর করে বসিয়ে দিয়ে একটা বাটির মতো তৈরি করেছি। আর দেখুন যে লম্বা অংশটা আছে এইটার মাঝখানে একটা ভাঁজ করে দিলাম। এই যে ভাঁজ করে দিয়ে দুই দিকে অংশগুলো লাগিয়ে দিতে হবে। দেখ কি সুন্দরভাবে তৈরি করে ফেলেছি। আমার সবগুলো সিংঙ্গারা তৈরি করা শেষ। এখন আমি এগুলোকে গরম তেলে ভেজে নেব। আমি এখানে সয়াবিনের তেল দিয়েছি। একটু ডুবো তেলে ভাজলে সিংঙ্গারা খুবই ভালো হয়, মচমচে হয়, খেতে সুস্বাদু লাগে। আর বড় বড় দোকান বলেন বা ছোটো দোকানে, সব দোকানে কিন্তু সিংঙ্গারা ডুবো তেলেই ভাজে। তো আমিও সেই জন্য একটু তেল বেশি করে দিয়ে এখানে আমি কয়েকটা সিংঙ্গারা দিয়ে দিলাম। একবারে তো সব ভাজা যাবে না, কয়েকটা করে ভেজে নেব। সিঙ্গারাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আমি ঠিক যেরকম কালার করতে চেয়েছি সেই কালারটাই আমি এই যে করেছি। একদম আমার পছন্দের কালার চলে এসেছে। এভাবেই কিন্তু সিঙ্গারার কালারটা করতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, আটার মধ্যে একটা কাঁচা কাঁচা ভাব থাকতে পারে। তারপরে আমি সিঙ্গারাগুলো একটা বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। আর পাশে নিয়েছি সরিষার সস। এই সরিষার সস দিয়ে অনেকে সিঙ্গারা খেতে খুব পছন্দ করে, আমি সেটা দিয়ে আজকে খেয়ে দেখাচ্ছি। আবার কেউ কেউ টমেটো সস দিয়েও সিঙ্গারা খেতে পছন্দ করে, তো আমার টমেটো সসটা দিয়ে খেতে ভালো লাগে। ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাইকে ধন্যবাদ।